আপনি নিজেকে সস্তা করে ফেলছেন না তো? নিজের অজান্তেই আপনি নিজেকে সস্তা করে তুলেছেন। আপনি নিজেকে সস্তা করে তুলেছেন আপনার পরিবারের কাছে, আপনি নিজেকে সস্তা করে ফেলেছেন আপনার আত্মীয় স্বজনের কাছে, আপনি নিজেকে সস্তা করে ফেলেছেন আপনার প্রতিবেশীর কাছে। নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি নিজেকে সস্তা করেছেন লেস প্রায়োরিটি দিয়ে। আপনি পরিবারের কথা সকলের আগে ভেবেছেন, নিজের কথা তো ভাবেননি। সব থেকে ভালো জিনিসটা আপনি তুলে রেখেছেন আপনার প্রিয়জনেদের জন্যে। ভালো জিনিসের ওপর অধিকার তো আপনারও আছে। ভেবে দেখেছেন কি কখনো? পরিবারের কারোর সামান্য অসুস্থতা আপনাকে বিচলিত করেছে, কিন্তু আপনি চেপে গেছেন নিজের অনেক অসুস্থতার কথা। নিজেকে সস্তা করে একদম তুলবেন না। পরিবারের সকলের যা প্রাপ্য আপনারও সেটাই প্রাপ্য। আত্মীয় স্বজনেরা আপনার থেকে সমস্ত সেবা শুশ্রূষা আদায় করে নেওয়ার পরে আপনাকে কটু কথা বলতে কিন্তু ছাড়েনি। আপনি সহ্য করে গেছেন মুখ বুজে, প্রতিবাদ করেনি কখনো। আপনার প্রতিবেশীর কাছে আপনি কি হয়ে উঠেছেন ইজিলি অ্যাভেলেবেল? যখনই যে আপনাকে ডেকেছে পেয়ে গেছে খুব সহজে, কিন্তু আপনার সমালোচনা করতে তারা ছাড়েনি। আপনার ড্রয়িং রুম থেকে বেডরুম কি হয়ে উঠেছে তাদের সহজ আনাগোনা? আপনার নারী নক্ষত্র কি তাদের জানা হয়ে গেছে? না, এসব একদম হতে দেবেন না। তাহলেই কিন্তু আপনি নিজেকে করে তুলবেন সস্তা। শ্রীমা সারদা দেবী একবার একটি গল্প বলেছিলেন। মা বলেছিলেন যে একটি পুকুর ধারে একটি বেশ বড় পাথর ছিল। সবাই তাতে পা পরিষ্কার করত, পা ঘষত। একবার একটি জহুরি এসে পাথরটিকে দেখেই চিনে ফেলেছিল। সেটি ছিল একটি বিশেষ মূল্যবান হীরা। কিন্তু সেই হীরার মূল্য সেই জহুরি ছাড়া তো আর কেউ বোঝেনি। সকলের কাছে তো সেটি ছিল পা ঘষার একটি পাথর মাত্র। আর এই জহুরি আপনার আশেপাশে আপনি পাবেন এমন নিশ্চয়তা তো নেই। কিন্তু আপনিও তো সেই হীরার মতোই মূল্যবান। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তো আপনার মধ্যেও রয়েছে। তাই আপনার নিজের মূল্য আপনাকে নিজেকেই নির্ধারণ করতে হবে। আর এর জন্য আপনাকে 5টি কাজ করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। প্রথম, কারোর গায়ে পড়ে আপনি কখনো উপকার করতে যাবেন না, কারণ গায়ে পড়ে উপকার করতে গেলে হিতে বিপরীত হতে পারে। দ্বিতীয়, কেউ ডাকলে সঙ্গে সঙ্গে সেখানে হাজির হয়ে যাবেন না, চাঁদের মূল্য কেন এত বেশি বলুন তো? কারণ চাঁদ সর্বসাধারণের ধরা ছোঁয়ার বাইরে, সেজন্যই চাঁদ এত সুন্দর। তৃতীয়, অন্যের জীবনে জোর করে গুরুত্বপূর্ণ হতে একদম যাবেন না, তাতে আপনার সম্মানহানিই হবে। চতুর্থ, যেচে কখনো কাউকে পরামর্শ দিতে যাবেন না। কেউ যদি আপনাকে পরামর্শ দিতে বলে তবেই দেবেন, নচেত নয়। আর পঞ্চম হলো, অন্যের বিষয়ে অযথা মাথা ঘামানো বন্ধ করুন, তাতে আপনার সময় এবং শক্তি দুটোরই অপচয় হবে। আপনার সময় এবং শক্তি ব্যবহার করুন নিজের লক্ষ্য পূরণের জন্যে, তাতে আপনার সম্মান বাড়বে বই কমবে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটি কথা খুব বলতেন। ঠাকুর বলতেন যে দেখো, ঈশ্বর সকলের ভিতরে রয়েছেন, কিন্তু সমস্যাটা কোথায় জানো? সকলে যে তার ভিতরে নেই। এই জন্যই তো লোকের এত দুঃখ, এত কষ্ট। বাস্তবে ব্রহ্মই তো মা, আর তার দুই রূপ, একটি সবিশেষ বা সগুণ, আর অপরটি হল নির্বিশেষ বা নির্গুণ। প্রথম রূপে তিনি ঈশ্বর, জীব জগৎ সব হয়ে রয়েছেন, আর দ্বিতীয় রূপে তিনি অজ্ঞাত অজ্ঞেয়। সগুণ আর নির্গুণ দুই মিলেমিশেই যে আমাদের মা, মা সারদা, যিনি মানুষের জীবনের সার অর্থাৎ দিব্য চেতনা দান করেন, তিনি যে সারদায়িনী সারদা। আর এই মাতৃনামেই আপনি আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন। আপনার তখন আর অন্য কারো দরজায় যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি আপনার অন্তরের আলোক সন্ধানে তৃপ্ত হয়ে উঠবেন এবং অমৃত পথের সন্ধান পাবেন। আপনার জীবন হবে অমৃতময়। শ্রীমা সারদা দেবী তাই তো বলছেন, বিশ্বাস, বিশ্বাস হলে যে সব হয়ে গেল গা। বিশ্বাস কি কম কথা গা? বিশ্বাস হলেই তো তোমাদের 16 আনা পাওয়া হয়ে গেল। দুঃখ কষ্ট পেয়েও যে ঠাকুরকে ধরে থাকতে পারে, সে অবশ্যই তো ঠাকুরকে লাভ করবে। আর তার শক্তি আসে বিশ্বাসের থেকে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক নয়, চাই বিশ্বাস। আর এই বিশ্বাস যদি আপনার অটুট থাকে, তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি কতটা মূল্যবান, আপনার মধ্যে কতখানি শক্তি লুকিয়ে রয়েছে। আর সেই লুকিয়ে থাকা শক্তিকে আপনি যদি জাগিয়ে তুলতে পারেন, তাহলে আর আপনার ভাবনা কি? ঠাকুর মা স্বামীজি তো রয়েছেনই আপনার মাথার ওপরে আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্যে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে রাখলে আমাদের ভালো লাগবে।
আজকের এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।